এটা হলো সেই Amloki বা অমৃত ফল, যেটা কাঁচাও খাওয়া যায়, আবার কেউ শুকিয়ে ঘরে রেখেও খায়। আবার অনেকে এই Amloki ফল দিয়ে অনেক কিছু বানিয়েও খেতে ভালোবাসে। আজ বানাবো আমলকীর মোরব্বা, যেটা খাওয়া খুবই স্বাস্থ্যের পক্ষে উপকারী। এই Amloki যদি রোজ খাওয়া যায় তাহলে হজম শক্তির পাশাপাশি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে। তাই আমলকীর মোরব্বাটা কিভাবে তৈরি করছি তাই সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে থাকুন। প্রথমে আমি আমলকিগুলোকে ভালো করে ধুয়ে নেব। আমলকিগুলো সব ধোয়া হয়ে গেছে। এবার এরকম একটা কাঁটা চামচ দিয়ে আমলকির গায়ে এইভাবে ফুটো করে নেব। চার পাঁচ জায়গায় ফুটো করে দিলেই হবে। একে একে সব আমলকিগুলোকে আমি এভাবে ছিদ্র করে নেব। সমস্ত আমলকির গায়ে কাঁটা চামচ দিয়ে এভাবে ছিদ্র করে নিয়েছি। এবার গ্যাসে কড়াই চাপিয়ে এই মোরব্বাতে দেওয়ার জন্য আমি একটা ভাজা মশলা করে নেব। এখানে নিয়েছি এক টেবিল চামচ মৌরি, আর নিয়েছি একই পরিমাণে গোটা জিরে, আর নিয়েছি সামান্য জোয়ান। এবারে সবগুলোকে আমি শুকনো খোলা একটু ভেজে নেব। এই মোরব্বাতে এই ভাজা মশলাটা দিলে খেতে খুবই ভালো লাগে, আর এই ভাজা মশলাটা খাওয়াও খুব উপকারী। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করার জন্য রেখে দেব। এবার ওই কড়াইয়ে দু গ্লাস জল নিয়ে নেব। এবার এই জলের মধ্যে এরকম একটা ঝাঁঝরি স্ট্যান্ড বসিয়ে দেব। এরকম ঝাঁঝরি বাটি যদি আপনাদের কাছে না থাকে তাহলে জলের মধ্যে দিয়েও সেদ্ধ করে নিতে পারেন। এবারে এই বাটির মধ্যে আমলকিগুলোকে দিয়ে দেবো। আমলকিটাকে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব পাঁচ ছ মিনিট। আমলকিটা সিদ্ধ হতে হতে এই ফাঁকে ভাজা মশলাটাকে গুঁড়ো করে নেব। এই ভাজা মশলাটা ঠান্ডা হয়ে গেছে। দেখুন ঠিক এরকম গুঁড়ো করে নিতে হবে। খুব ডাস্ট করব না, একটু কচা কচা ভাব থাকবে। মশলাটা এরকম ধরনের হলে খেতে ভালো লাগবে। আমি এই গুঁড়ো করা মশলার মধ্যে অল্প গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। আপনারা শুকনো লঙ্কাও গুঁড়ো করে দিতে পারেন, তবে শুকনো লঙ্কার থেকে এই গোলমরিচের গুঁড়ো খাওয়া খুবই ভালো। আর যদি শুকনো লঙ্কাই দিতে চান তাহলে শুকনো লঙ্কাটাকে একটু শুকনো খোলায় হালকা ভেজে নেবেন। ছ মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে দেখে নেবো আমলকিটা কেমন সিদ্ধ হয়েছে।
এবার কাঁটা চামচ দিয়ে দেখে নেব কেমন সিদ্ধ হয়েছে। দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এইভাবে সিদ্ধ করে নিলে আমলকির রসটা আমলকির মধ্যেই থেকে যায়, তাই আমি এইভাবে সিদ্ধ করে নিলাম। যদি আপনারা আমলকিটাকে জলে সিদ্ধ করেন তাহলে জলটা ফেলে না দিয়ে জলটা রেখে দেবেন। ওই জলটার মধ্যেও আমলকির অনেক পুষ্টিগুণ রয়েছে। এবার আমলকিটাকে আমি নামিয়ে নেব। এবার এই কড়াইটাকে ধুয়ে আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গুড়। আমি এখানে আখের গুড় দিচ্ছি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন, তবে চিনির থেকে আখের গুড় খাওয়া তো ভালো, আপনারা সবাই জানেন। গুড়টাকে ফুটতে দিয়ে এই ফাঁকে আমি আমলকির গায়ে একটু বিট লবণ মাখিয়ে নেব। মোরব্বাটা করার আগে বিট লবণটা এইভাবে আমলকির গায়ে মাখিয়ে নিলে খেতে খুব ভালো লাগবে। এইভাবে নাড়িয়ে আমি মাখিয়ে নিচ্ছি, আপনারা হালকা হাতেও মাখিয়ে নিতে পারেন। এদিকে গুড় ফুটে গেছে, এবার আমি আমলকিগুলো এই গুড়ের মধ্যে দিয়ে দেবো। আমলকিগুলোকে গুড়ের মধ্যে দিয়ে গ্যাসের আঁচটা লো মিডিয়ামে রেখে আমি পাঁচ সাত মিনিট আমলকিগুলোকে একটু ফোটাবো। দেখুন ঠিক এরকম ভাবে ফুটতে থাকবে, আর অবশ্যই মাঝে মধ্যে নেড়ে দিতে হবে যাতে তলায় লেগে না যায়। পাঁচ মিনিট পর গুড়টা দেখুন এরকম হয়েছে, এখনো পাতলা রয়েছে, তাই এটাকে আরো পাঁচ ছ মিনিট আমি এভাবে ফোটাবো। আমলকিটা দেওয়ার পর দশ বারো মিনিট লাগলো আমার এই মোরব্বাটা হতে। দেখুন দেখতে খুব সুন্দর হয়েছে। এবারে এই আমলকির ওপরে অল্প অল্প করে ভাজা মশলাগুলোকে দিয়ে দেব আর এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই আমলকির মোরব্বাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। দুপুরে যতই রিচ খাওয়া হোক না কেন, এই মোরব্বাটা খাওয়া শেষে এক পিস খেলে সব হজম হয়ে যাবে। আর কিছুদিন পরেই তো দুর্গাপুজো, এই দুর্গাপূজাতে আমরা সবাই কম বেশি রিচ খাবার তো খেয়ে থাকি, তাই এইভাবে একবার পুজোর আগে ঘরে আমলকীর মোরব্বা বানিয়ে রেখে দিতে পারেন, তাহলে আর আপনার রিচ খাবার খেতে ভয় লাগবে না। তবে খাওয়া দাওয়ার পরেই এক পিস মোরব্বা খেতে ভুলবেন না কিন্তু। একটা ভেঙে দেখাবো ভেতরটা কেমন হয়েছে। দেখুন ঠিক এরকম হয়েছে।